দোলের দিন সকালে ফাগুন লেগেছে বনে বনে কানে আসতেই বিছানা থেকে উঠে পড়লাম। মনে পড়লো আজ তো দোল। দোলের আগের দিন হতো ন্যাড়া পোড়া। মনে আছে ছোটবেলায় হোলিকা দহন উৎসব পালন করতাম মামা বাড়িতে। মামা বাড়ির উঠোনে নারকেল গাছের তলায় সমস্ত কিছু জড়ো করে পুরনোকে বিদায় দিয়ে নূতনকে আহ্বান করার রীতি হিসেবে সকলে একসাথে জমায়েত হতাম। এখন মামা বাড়িতে আর যাওয়াও হয় না, সকলে যে যার কাজে ব্যস্ত, তাই ন্যাড়া পোড়াও হয় না। তবে আজ সকাল থেকেই দেখলাম বাড়িতে খাওয়ার মেনুটি জম্পেশ হয়ে আছে। আমি রং সেভাবে না খেললেও ঠাকুরের পায়ে আবির দেওয়ার জন্য দোকান থেকে লাল, নীল, গোলাপি নানা রঙের আবির নিয়ে এসেছিলাম। দাদুকে দেখতাম ফুলের থেকে রং বানাতে, পলাশ ফুল, অপরাজিতা, গাঁদা, জবা এইসব ফুল ব্যবহার করে রং তৈরি করতে। দেখলাম ঠাকুরকে দেওয়ার জন্য জিলিপি, মালপোয়া, গুজিয়া নিয়ে আসা হয়েছে, আর ছিল ঠান্ডাই আর লাড্ডু। এই মালপোয়া শ্রীকৃষ্ণের অতি প্রিয় একটা মিষ্টি। এটা যেমন ময়দা দিয়ে বানানো হয়, আবার ছানার মালপোয়াও বাজারে বিক্রি হয়। সংস্কৃত শব্দ পুয়া মানে হলো পিঠে, আর ফার্সি শব্দ মালের অর্থ হলো সুস্বাদু খাবার। যতদূর শুনেছি মোগল আমলের পরেই খাবারটির সৃষ্টি হয়েছে। রসালো ও শুকনো দুরকম ভাবেই পাওয়া যায়। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ আর আজিমগঞ্জের ছানার মালপোয়া বিখ্যাত। আজিমগঞ্জের কার্তিক চন্দ্র রায় তৈরি করলেও চার প্রজন্ম ধরে ছানার মালপোয়া বানানো হচ্ছে। বাইরে দেখি নগর কীর্তন বেরিয়েছে, কোথাও যেন একটা গান বাজছে, রাঙিয়ে দিয়ে যাও যাও গো এবার যাওয়ার আগে। প্রতি বছরের মতো দোলটা এবারও একটু অন্যরকম কাটালাম।